আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি mulo diye mango recipe। প্রথমে আমি কুকারে দিয়ে দিলাম সাদা তেল। স্বাদ মতো দেবে, যেমন আপনারা খান সেই হিসাবে দিলেই হবে। এরপর আমি দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে বাদামি কালার করে নেব। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ নুন। চায়ের চামচের 1 চামচ দিলেই হবে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ লঙ্কা গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া এবং 2 চামচ হলুদ গুঁড়া দিয়ে ভালো তারে একটু মশলাটাকে মাখিয়ে দেবো। এবং গ্যাসটা লো মিডিয়াম আঁচেই থাকবে। অল্পটুকু জল দিয়ে একটু নাড়াচাড়া করে এরপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা বাটা। আপনাদের কাছে লঙ্কা বাটা না থাকে কাশ্মীরি লঙ্কা দিলেও হবে। এরপর দিয়ে দিলাম একটি টমেটো কুচি। এরপর দিয়ে দিলাম 3টি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এবং সব উপকরণ দিবার পর একটু নাড়াচাড়া করে এইভাবে কুকারটা ঢাকনা দিয়ে 1 মিনিট রেখে দিলাম। 1 মিনিট পর খুলছি। মশলাটা এইভাবে ঠুকে ঠুকে মাখিয়ে নিতে হবে। মশলাটা মাখানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম মাংস। মাংস দিবার পর মাংসটাকে ভালো তারে কষিয়ে নেব।
প্রায় 2 মিনিট কষলাম। কষার পর এতে দিয়ে দিলাম 1 চিমটি বিরিয়ানির মশলা। মশলাটা দেওয়ার পর আরেকটু জল দিয়ে কষতে থাকবো। কষানো হয়ে গেছে। এরপর সবজি দেওয়ার পালা। সবজিটা আমি আগেই কেটে বেছে রেখেছিলাম। দিয়ে দিলাম 2টি আলু কুচি। আপনাদের মতো যেমন সবজি দেবেন সেরকম হিসাবে কাটবেন। এরপর দিয়ে দিলাম 3টি মূলো কুচি। এইভাবে গোল করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ওলকপি একটি গোটা ওলকপি কেটে কুচিয়ে নিয়েছিলাম। এরপর এতে আছে গাজর কুচি, একটি গাজর কুচি করে দিয়ে দিলাম। এরপর সবজিটাকে ভালো তারে কষাতে থাকবো অল্পটুকু জল দিয়ে। অল্পটুকু জল দিয়ে প্রায় 1 মিনিট পর্যন্ত আমি কষতে থাকবো। ওলকপিটা না বুঝতে পারেন দেখুন, এইটাকে বলি ওলকপি। জানি না কোথায় কি নাম ধরে ডাকে, আমি এটাকে ওলকপি বলেই ডাকি। এরপর দেখুন এইভাবে আমি সবগুলোকে কষে নিয়েছি এবং জল দিয়ে দিলাম। জলটা পরিমাণ মতো দিতে হবে। আরও একটু জল দিয়ে দিলাম, কেননা মাংসটা সিদ্ধ হতে লাগে একটু বেশি সিটি দিতে হয়। দেখুন এতটা জল দিলেই হবে। এরপর কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর সিটি দেওয়ার পালা। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। দেখুন এতে আমি 6 থেকে 7টি সিটি দিলাম এবং রেসিপি রেডি।